নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো 3 জুলাই 2024। আর বন্ধুরা, এখন আমি চলে এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে এক রসুনের হোলসেল আড়তে। এই আড়তের নাম হলো HL Saha আড়ত। তো চলুন জেনে নেওয়া যাক আজকে তপন দার কাছ থেকে আজকে এই আড়তে হোলসেল দামে কি রসুন বিক্রি করা হচ্ছে। তপন দা নমস্কার, আজকে রসুনের কি আপডেট আছে?
রসুন আছে খুব ভালো ভালো করে বিক্রি হচ্ছে আপনার 240 টাকা, 210 টাকা কিলো,
মানে সুপার বাম যেটা 240 টাকা কিলো হিসাবে বিক্রি, 210 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে।
210 টাকা, 210 টাকা,
আর যে সব থেকে ছোটো, যে সব থেকে হালকা মাল, সেটা কত বিক্রি হচ্ছে?
130 টাকা।
130 টাকা না? বন্ধুরা, আজকে এই আড়ত থেকে আর সব থেকে যে ছোটো মাল, হালকা সাইজের মাল হয়, সেটা 130 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। আর যেটা বড় সাইজের রসুন, যেটাকে সুপার বম বলা হয়, সেটাকে 210 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। তো বন্ধু, এটা কোথাকার মাল?
এটা গড় মাল আছে,
এটা গড় মাল না, রাজস্থান?
হ্যাঁ রাজস্থান।
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটা রাজস্থানের মাল, এটাকে গড় রসুন বলা হয়। এটা কত করে মন যাচ্ছে?
এটা 180, 170 টাকা।
170 টাকা কিলো যাচ্ছে। তো বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, আজকে এই আড়ত থেকে 170 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। তাহলে এর মন কত পড়ে যাচ্ছে? 6800। বন্ধুরা, তাহলে যদি 40 কেজির বস্তার দাম দেখতে গেলে দাম পড়বে 6800 টাকা। বন্ধুরা, আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটের সমস্ত আদা এবং রসুন 40 কেজি হিসাবে বিক্রি করা হচ্ছে। তাই আপনাদেরকে আমি যা দাম বলবো 40 কেজি হিসাবে দাম বলাও। আচ্ছা তপন দা, এই যে বম মালটা কত করে বিক্রি হচ্ছে? এটা
ওটা বিক্রি হচ্ছে আপনার 170, 100, এটা আছে 180 টাকা।
180 টাকা।
এটাও গড় আছে।
এটাও গড় না? বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটাও কি রাজস্থানের গড় মাল, এটা 180 টাকা বললেন তাই তো? আজকে এই রসুন এই আড়ত থেকে 180 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। এই সব একই কোয়ালিটি তাই?
পিস আছে, ওটা কাঠ পিস আছে,
এটা কাঠ পিস, এটা কত করে যাচ্ছে?
ওটা বিক্রি হচ্ছে 120 টাকা।
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটাকে কাঠ পিস বলা হয়। আজকে এই আড়ত থেকে এটা 120 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 4800 টাকা মন হিসাবে পড়বে। আর এইটা তপন দা
ওটা গড় আছে
170 গড়। বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন হোয়াইট কালারে, এটাকে গড় রসুন বলা হয়। এটা আজকে এই আড়ত থেকে 170 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। আর এই যে ফোরেক্কা
170। মাল ভালো না,
ভালো না না? আচ্ছা, আর এই যে এটা
এটা ওই 170-80 টাকা বিক্রি হচ্ছে।
এটা এটা কি রাজস্থান না? কি বলা হয় বম? বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটা হোয়াইট কালারে, এটা রাজস্থান থেকে এসছে, কোটা থেকে এসছে, এটাকে বম রসুন বলা হয়।
190 টাকা।
এটা আজকে এই আড়ত থেকে 190 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। তো বন্ধু, আজকে রসুনের বাজার কীরকম?
বাজারে 8 গাড়ি আমদানি ছিল,
8 গাড়ি আমদানি। টোটাল কোথাকার গাড়ি? টোটাল 4।
সব রাজস্থান এমপি, রাজস্থান।
আচ্ছা, রাজস্থান এমপি মিলিয়ে টোটাল 8 গাড়ি আমদানি হয়েছে। আচ্ছা, বাজারে বিক্রি কীরকম হয়েছে তাহলে আজকে?
বৃষ্টির জন্য বিক্রি
বৃষ্টির জন্য একটু বাজার ডাউন আছে, তাই তো? বন্ধুরা, আজকে আমাদের সকাল দিয়ে বৃষ্টি হচ্ছে।
স্লো আছে, বিক্রি স্লো আছে।
হ্যাঁ, বিক্রি স্লো আছে না? সকাল দিয়েই বৃষ্টি হচ্ছে, যেহেতু কাস্টমার খুব কম আসছেন তাই জন্য বিক্রিটা খুব একটা ডাউন যাচ্ছে। আর দু গাড়ি মোটালি আমদানি হয়েছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, thank you Tapan দা। তাহলে বন্ধুরা, আপনারা যদি এই আড়ত থেকে হোলসেলে রসুন এবং আদার ব্যবসা করতে চাইলে আপনাদের বড়বাজার পোস্তা মার্কেটে এসে আপনাদেরকে বলতে হবে এইচএল শাহ, যে কেউ আপনাদেরকে এই আড়তটা দেখিয়ে দেবে। ধন্যবাদ।